নমস্কার বন্ধুরা, অপুর পাকশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য খেজুর গুড়ের পায়েসের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন শীত পড়ে গেছে, আর শীতকালে বাড়িতে খেজুর গুড়ের পায়েস হবে না এটা কি হতে পারে? তো চলুন দেখে নেওয়া যাক আজকে এই খেজুর গুড়ের পায়েস তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগে। আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি, নিয়েছি তিনশো গ্রাম খেজুর গুড়, আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। নিয়েছি কিছু কাজু বাদাম, দুটো তেজপাতা, গোবিন্দভোগ চাল একশো গ্রাম, আর নিয়েছি একটা দশ টাকা দামের পাউডার দুধ। প্রথমে আমি কড়াই গ্যাসে বসিয়ে এর মধ্যে দুধটা দিয়ে দেব। দুধটা ফুটে গেলে আমি এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। এরপর আমি আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। তারপর আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চালটা দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে আটকে যাবার ভয় থাকে। চালটা কিছুক্ষণ ফোটার পরে যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি কিছুটা দুধ এই বাটিতে তুলে নেব এবং আমি পাউডার দুধটা গুলে নেব। তবে এত গরম দুধে আমি পাউডার দুধটা গুলবো না, এর মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে নেব, না হলে খুব গরম দুধে পাউডার দুধ মেশালে দুধটা দলা পাকিয়ে যাবার ভয় থাকে। এবার আমি গোলা দুধটা পায়েসের ভিতর দিয়ে দেব। তারপর আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গোলা দুধ পায়েসের মধ্যে দেবার সময় আঁচটা একটু কম দিয়ে রাখবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব খেজুর গুড়। খেজুর গুড় দেওয়ার পর এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু লবণ। লবণ দেওয়ার পর পায়েসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তারপর আমি এর মধ্যে দেবো কিছু এলাচ গুঁড়ো। এখানে আমি চারটে এলাচ থেতো করে নিয়েছি। এরপর আমি সমস্ত উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। এবার আমি পায়েসটা কিছুক্ষণ ফুটতে দেব। তারপর আমি দিয়ে দেব কিছু কাজু বাদাম। এখানে আমি চালটা পুরোপুরি সিদ্ধ করব না, যখন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি পায়েসটা নামিয়ে নেব। দেখুন এখানে আমার পায়েসটা প্রায় রেডি হয়ে গেছে। পায়েস তৈরি করার সময় চালটা যদি পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তাহলে পায়েসের টেস্টটা অনেকটাই কমে যায়। দেখুন এখানে আমার পায়েস রেডি হয়ে গেছে। আমি এবার পায়েসটা নামিয়ে নেব। আর এই খেজুর গুড়ের পায়েস খেতেও খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।